বাংলাদেশে বাইম মাছ একটি জনপ্রিয় ও উচ্চ মূল্যের স্বাদু পানির মাছ। এর মাংস সুস্বাদু এবং বাজারে দারুণ চাহিদা রয়েছে। প্রাকৃতিক উৎস কমে যাওয়ায় এখন অনেক কৃষক পুকুর বা ঘেরে বাইম মাছের চাষে আগ্রহী হচ্ছেন। চাষের উপযুক্ত পরিবেশ। বাইম মাছ সাধারণত শান্ত, পরিষ্কার ও কাদাযুক্ত পানিতে ভালো জন্মে। পানির গভীরতা 1 থেকে 1.5 মিটার, তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস সবচেয়ে উপযুক্ত। পিএইচ 6.5 থেকে 8-এর মধ্যে রাখতে হবে। পানিতে পর্যাপ্ত অক্সিজেন থাকা জরুরি। চাষের আগে পুকুরের তলা শুকিয়ে চুন প্রয়োগ করতে হবে, প্রতি শতকে 1 থেকে 1.5 কেজি হারে। এরপর গোবর ও সার প্রয়োগ করে পানি ছেড়ে পুকুর প্রস্তুত করা যায়। পোনা নির্বাচন ও অবমুক্তকরণ। ভালো মানের ও সক্রিয় পোনা সংগ্রহ করা জরুরি। প্রতি শতকে 25 থেকে 30টি পোনা ছাড়লে ভালো ফল পাওয়া যায়। পোনা ছাড়ার আগে পুকুরের পানি ও পোনার পানির তাপমাত্রা সমান করে নিতে হবে। খাদ্য ব্যবস্থাপনা। বাইম মাছ সাধারণত ছোট মাছ, কীটপতঙ্গ, শামুক ও প্রাকৃতিক খাদ্য খায়। তবে চাষের জন্য কৃত্রিম খাবারও ব্যবহার করা যায়। প্রোটিন সমৃদ্ধ খাবার 30 থেকে 35% প্রতিদিন সকালে ও বিকেলে দেওয়া যেতে পারে। খাবারের পরিমাণ মাছের মোট ওজনের 3 থেকে 5% হারে দিতে হয়। মাঝে মাঝে পুকুরে শামুক বা ছোট মাছ ফেলে দেওয়া যেতে পারে, এতে মাছ দ্রুত বাড়ে। রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা। প্রতি 15 দিনে একবার পানি পরিবর্তন করুন। পুকুরের পানির মান পরীক্ষা করুন এবং প্রয়োজন অনুযায়ী চুন ব্যবহার করুন। পুকুরে শেওলা বেশি হলে তা পরিষ্কার করতে হবে, যাতে অক্সিজেনের ঘাটতি না হয়। বাইম মাছ সংগ্রহ। বাইম মাছ সাধারণত 8 থেকে 10 মাসে বাজারজাত উপযোগী হয়। প্রতি কেজি মাছের দাম বাজারে বেশ ভালো, ফলে এটি লাভজনক চাষ হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে। যথাযথ ব্যবস্থাপনা, মানসম্মত পোনা ও সঠিক খাদ্য ব্যবহারের মাধ্যমে বাইম মাছের চাষ থেকে ভালো মুনাফা পাওয়া সম্ভব। এটি গ্রামীণ মৎস্য চাষে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে।
বন্ধুরা, কেমন লেগেছে আমাদের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানাবেন। পরবর্তীতে আপনাদের সাথে অন্য ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।